Ratna Kitchen.
Hello everyone, তোমাদের আবারও স্বাগতম রত্না কিচেনে। তাহলে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কালিবাউশ দিয়ে পেঁপের তরকারি রেসিপি। এই রান্নাটা রান্না করা খুবই সহজ। আমি কয়েকটা স্টেপ দেখিয়ে দেব তোমাদের। এই স্টেপগুলো ফলো করে তোমরা এই রান্নাটা খুব সহজে ও সুন্দরভাবে রান্না করতে পারবে। তাহলে আর বেশি দেরি না করে রেসিপিতে যাওয়া যাক।
এখানে আমি কালিবাউশ মাছগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি, আর এখন হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে নিব। তো আমি হলুদের গুঁড়া দিয়েছি আর এখন লবণ দিয়েছি। এবার ভালো মতো মাখিয়ে নিতে হবে এগুলো।
এখানে আমি প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি,
আর এখন মাছগুলো দিব।
মাছগুলো দিয়ে দিচ্ছি।
আমি একটা ছোট বাটিতে রসুন বাটা নিয়ে নিচ্ছি, জিরে বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া। আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে।
এখন আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। এখন ওই মশলাদার পানিটা দিয়ে দিলাম।
এখানে আমি পেঁপেগুলোকে ভালো মতো ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। এগুলোকে হালকা সিদ্ধ করে নিতে হবে যাতে ভালো একটা টেস্ট আসে।
তাহলে এখন এগুলোকে সিদ্ধ করে নিব। আমার পেঁপেগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি পানিটা ফেলে এগুলোকে ছেঁকে নিয়েছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন পেঁপেগুলোকে দিয়ে দিব। এবার মিশিয়ে নিতে হবে। কাঁচা মরিচ
ভালো মতো নাড়াচাড়া দিয়ে দিতে হবে।
এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এই যে আমি পানি দিয়ে দিয়েছি, এখন ভালো মতো মিশাতে হবে এটা। একটু লবণ দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা। এখন মাছগুলোকে দিয়ে দিব।
খুব সহজে কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের কালিবসের মাছ দিয়ে পেঁপে তরকারি।
তাহলে গাইস, রেসিপিটা কিন্তু একদমই সহজ ছিল, এত বেশি ঝামেলা হয়নি, কিছুই হয়নি, শুধু সাধারণ রান্নার মতোই এটা রান্না করেছি, কিন্তু খেতে কিন্তু এটা দারুণ হয়েছে। এটা দেখতে যেমন সুস্বাদু লাগছে, খেতেও তেমন পুষ্টিকর হবে। তো এটা বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। I hope তো আজকের রেসিপিটা তোমাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নেক্সটে কী রেসিপি রান্না করব সেটা কমেন্ট করে জানিয়ে দিও। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।